আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দেখা দিলে, মনোমালিন্য দেখা দিলে সারা জীবনের জন্য কীভাবে অমিল করবেন, সারা জীবনের জন্য কীভাবে সম্পর্ককে অটুট রাখবেন, সারা জীবনের জন্য কীভাবে দুইজন দুইজনকে ভালোবাসবে, সুন্দর সংসার করবেন, সে বিষয়ে অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা এই ধরনের সম্পর্কের মধ্যে থেকে দেখেন, এই ধরনের ঝামেলার মধ্যে দিয়ে যদি যান আপনারা এই ধরনের, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার সম্পর্ককে ঠিক করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে, আপনার স্বামীকে, স্ত্রীকে তো সারা জীবনের জন্য আপনার আয়ত্তে রাখতে পারবেন, সুন্দর একটি সংসার তৈরি করতে পারবেন। তবে আমলটি করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে, বোনদেরকে কাজ করে আমার দিল থেকে, মন থেকে ইজাজত দিব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দেবে, আমি একদম কাজ করে তাদের জন্য অনুমতি দেবে আমলটি। তা আমলটি করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে আপনারা দেখবেন ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হাজার হাজার ঘন্টা কবিরাজ, তান্ত্রিক, মোল্লা, কবিরাজ, হুজুর কী করতেছে আমলগুলা, হুম আপনারা তারা তারা মানুষের কাজ করে দেওয়ার নামে তারা মানুষকে ধোকা দিচ্ছে, বাটপারি করতেছে, টাকা নিয়ে পবিত্র কোরআনের নামে শপথ করে মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারিত করতেছে। এই সমস্ত মানুষের কাছে না গিয়ে আপনারা আল্লাহর ওয়াস্তে নিজের কাজ নিজেরা করবেন। আপনারা এতে আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবে, কামিয়াবি দান করবে। এক ধরনের বাটপাট, এক ধরনের হুজুর আছে যারা নাকি ইমোর মধ্যে তাবিজ দিয়ে থাকে, হোয়াটসঅ্যাপের মধ্যে তাবিজ দিয়ে থাকে। আসলে এগুলো হলো সব বাটপারি কথা, ধোকাবাজি কথা। তাবিজগুলো আসলে নির্দিষ্ট গ্রহ নক্ষত্রের সময়, অবস্থান এই সমস্ত বিবেচনা করে শুভ সময় দিয়ে, কালি দিয়ে ভালো করে জাস্টিফাই করে, জাফরানে কালি দিয়ে কতগুলো অনেক কিছু নিয়ম কানুন অনুসরণ করে লিখতে হয়। তো এই সমস্ত মানুষের কাছে যাওয়ার কোনো দরকার নেই, এগুলো আপনারা নিজের কাজ নিজেরা করবেন, এতে আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। তো এবার আমলের ব্যাপারে এসে যাক। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নকশা, দুইটা নকশার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনারা কী করবেন, লাল কালি আমি একদম যেভাবে লিখেছি হবু সেভাবে আপনারা কী করবেন, লাল কালির কলম দিয়ে লিখবেন। আপনারা জাফরানে কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। জাফরানটা আপনারা যে কোনো মশলার দোকানের মধ্যে পেয়ে যাবেন। যদি জাফরান না পান তাহলে এরকম একটা লাল কালি কলম দিয়ে আপনারা কী করবেন, এরকম একটা সাদা স্টারভাবে কাগজের মধ্যে লিখবেন। তারপর নিচে যদি আপনি এই জিনিসটা যদি আপনার স্বামীর জন্য করতে চান তাহলে তার নাম এবং তার পিতার নাম লিখবেন, আর যদি আপনার স্ত্রীর জন্য করতে চান তাহলে তার নাম এবং বিনতে তার মায়ের নাম লিখবেন। তারপর আরেকটা কাগজের মধ্যে এই নকশাটি লিখবেন। এই নকশাটি যে কাগজের মধ্যে লিখবেন সেই কাগজের মধ্যেও আপনার যদি স্বামীর নাম লিখতে চান তাহলে স্বামীর জন্য করেন তাহলে স্বামীর নাম, তার পিতার নাম।
আর যদি আপনার স্ত্রীর জন্য করতে চান তাহলে তার নাম এবং তার মাতার নাম। তারপর ঠিক কাগজটার অপোজিট সাইডে আপনারা পবিত্র করা এই আয়াতটা লিখবেন। এটা লেখার কোনো দরকার নেই, এটা আমি জাস্ট শুধুমাত্র আপনারা আয়াতটি পড়ার জন্য, যারা আরবি ভালো করে পড়তে জানেন না তাদের জন্য আমি এই জিনিসটা লিখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আয়াতটা হলো ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এবং এই আয়াতটির নিচেও আপনারা কী করবেন, যদি স্বামীর নামে করতে চান তাহলে স্বামীর নাম এবং তার পিতার নাম বিন তার পিতার নাম। আর যদি আপনার স্ত্রীর নামে করতে চান তাহলে তার নাম বিনতে তার মায়ের নাম। তো ইনশাল্লাহ এই তাবিজটা কী করবেন, আপনি আপনার স্বামীকে পানির মধ্যে ভিজিয়ে খাওয়াবেন, আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে। এই তাবিজটা আপনি যদি হ্যাঁ ছেলে হন তাহলে ডান হাতে, আর মেয়ে হলে আপনি বাম হাতে ধারণ করবেন আপনার স্ত্রীর নামে, আপনার স্বামীর নামে, তাকে সারা জীবনের জন্য আপনার আয়ত্তে রাখার জন্য, আপনার বশীভূত রাখার জন্য। আল্লাহ অবশ্যই আপনাকে আপনার সংসারের মধ্যে সুখ শান্তিতে ভরপুর করে দেবে। আপনার স্বামী স্ত্রীকে যদি পরকীয়া যারা থাকেন তাহলে সেখান থেকে ফিরে আসবে ইনশাল্লাহ। আপনার প্রতি মহাব্বত ভালোবাসার সৃষ্টি হবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তবে আমলটি অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে করতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে কাজ করার অনুমতি দিব যারা ভিডিওটি লাইক দিবে, কমেন্টটা আমি লিখে নিজের নাম লিখে দেবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে। তো আমার অবশ্যই কর্তব্যগুলো পালন করে আমলটি করবেন ইনশাল্লাহ। আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করবে। যদি মিথ্যা বলে ইজাজত নিয়ে কাজ করেন তাও কাজ কখনো হবে না। এবং মানুষের হ্যাঁ মানুষকে কখনো মিথ্যা বলে আপনি কখনো ভালো কাজ কোনো কিছু রেজাল্ট পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি, তদবির নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।